আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজ আঠাইশে ফেব্রুয়ারি শুক্রবার এবং আগামীকাল পহেলা মার্চ শনিবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া আগামী দশ দিনে অর্থাৎ পহেলা মার্চ থেকে দশই মার্চ পর্যন্ত দেশের কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পহেলা রমজান থেকে রমজান মাসের প্রথম দশ দিনের আবহাওয়া কীরকম থাকতে পারে এবং আগামী দশ দিনে বঙ্গোপসাগরে কীরকম পরিস্থিতি তৈরি হতে পারে এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই আবহাওয়ার খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। একই সঙ্গে দেশের দুই এক স্থানে কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা আকাশ রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না আজ রাতের মধ্যে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গেরও বেশ কটি জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে, তবে উত্তরে যে জেলাগুলো রয়েছে যেমন বানকুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, পুরুলিয়া, বর্ধমান এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা রয়েছে, তবে এই মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললে চলা যায়। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগের দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টা দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে, কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আগামীকাল পহেলা মার্চ প্রথম রোজা উদযাপন হতে পারে যেটা সৌদি আরবে। এর পরের দিন রবিবার বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন জেলায় এই বছরের প্রথম রোজা পালন করা হবে, সেটার জন্য আমরা আলহামদুলিল্লাহ। তো আমরা বলতেছি যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকতে পারে সেটা আপনাদেরকে এক নজরে দেখে দিচ্ছি। আগামীকাল দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে, কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আগামী চব্বিশ ঘন্টার যে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে, সেখানে বলা হয়েছে যে আগামী চব্বিশ ঘন্টা দেশের সর্বোচ্চ তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে, যেটা দিনের তাপমাত্রা, আর রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। একই সঙ্গে রাজশাহী এবং সিলেট বিভাগের দুই এক স্থানে দুপুরের দিকে হালকা থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আলিপুর আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাসটি বলা হয়েছে সেখানে আর দক্ষিণবঙ্গের সবকটি জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে, তবে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে। একই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই। আর রাত এবং দিনের তাপমাত্রা সর্বোচ্চ দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। তো এই পর্যায়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সরাসরি ম্যাপের মাধ্যমে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকাল ভোর সকাল ছয়টার দিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে। তবে দুই এক স্থানে কিছুটা নিম্ন আকাশে ঘন কুয়াশা দেখা মিলতে পারে, যেটা সকাল আটটা পর্যন্ত চলমান থাকতে পারে। এরপর এই ঘন কুয়াশা কেটে যেতে পারে। আর এই এটি কিন্তু বিশেষ করে নদী অববাহিকা, তারপর হচ্ছে যে নিচু এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু এই পরিস্থিতি তৈরি হতে পারে। এরপর আমরা সকাল দশটার দিকে চলে আসলাম। সকাল দশটার দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে বিকেলের দিকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভারতের বিহারে দুই এক স্থানে কিছুটা বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে, যেটা মালদাহ, তারপর রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলগুলোতে তৈরি হতে পারে, যেটা পরবর্তীতে রাজশাহী বিভাগের বেশ কটি জেলাতে আক্রান্ত হতে পারে। আর এই পরিস্থিতি তৈরি হতে পারে দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে। তো আগামীকাল রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, সিংড়া, বগুড়া, পাবনা, শৈলকুপা, মেহেরপুর এই অঞ্চলে দুই এক স্থানে খুব সামান্য হালকা বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে, যেটা দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে হতে পারে। এটা একটা সম্ভাবনা রয়েছে। আর কিছু কিছু জেলার আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা বিভাগের দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগের জৈন্তাপুর, কানাইঘাট, তারপর হচ্ছে ছাকরলিয়া, বড়লেখা, বালাগঞ্জ এই অঞ্চলে বেশ কটি জেলাতে বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে সন্ধ্যা ছয়টার মধ্যে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে রাত দশটার দিকে সিলেট বিভাগে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে শনিবার রাত দশটা থেকে রাত বারোটার মধ্যে। তো এইরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে। এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, তারপর হচ্ছে ময়মনসিংহ, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর বিভাগের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে, তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না, অর্থাৎ আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। আর দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে দক্ষিণবঙ্গের সবকটি জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে শনিবার সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে, তবে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আর সিলেট এবং শিলচর, শিলং, তারপর আসাম, মেঘালয় দুই এক স্থানে কিছুটা বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে। আর যেটা থাকতে পারে দুই মার্চ অর্থাৎ মার্চের মাসের দুই তারিখ রবিবার সকালের দিকে শিলচর এই অঞ্চলগুলোতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে এই বৃষ্টিপাত কেটে যেতে পারে দুপুরের দিকে। তারপর যে রাতের এবং দিনের যে সর্বনিম্ন তাপমাত্রা বেড়েছিল সেটা কিন্তু কমে যেতে পারে আগামী মার্চ মাসের তিন তারিখ থেকে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে তিন তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে দেশের কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তারপর ছয় তারিখ থেকে নয় তারিখের মধ্যে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটা বিশেষ করে হতে পারে সিলেট, তারপর হচ্ছে চট্টগ্রাম, তারপর রয়েছে ময়মনসিংহ বিভাগের দুই এক স্থান এবং ভারতের ত্রিপুরা রাজ্য এবং শিলচর, আসাম, মেঘালয় এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেটা মার্চ মাসের নয় তারিখ থেকে তেরো তারিখের মধ্যে। এরপর আর কোনো বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা পাওয়া যাচ্ছে না। তবে পরবর্তীতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা পেলে আপনাদেরকে অবশ্যই পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।